দেখো হবে বাটা মাছের ঝোল। বাটা মাছ আছে 6-7 পিস মতন, আর এই যে একটা শিঙি মাছ আমার নাতির জন্য এই যে কেটে নিয়েছি, এই বাটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এক পিস রুই মাছ আছে, সেটাও বাটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এ হবে আমুদি মাছের চচ্চড়ি। এই দেখো আমুদি মাছ নিয়ে নিয়েছি, মাছে আমি নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দেবো মাছগুলো। দেখো মাছগুলো আমি পুরো সাজিয়ে দিয়েছি। একে একে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। মাছের জন্য এই দেখো ফুলকপি কপিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আর হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলুটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ফুলকপির সঙ্গে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে দেখো লঙ্কার আদা পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, তার সঙ্গে জিরের গুঁড়ো একটু অ্যাড করেছি, আর করেছি সামান্য পরিমাণ চিনি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। দেখো মশলাটা কষা হয়ে গেছে আর তেলও উঠে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে কষে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে আর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু জলটা বেশি দিয়েছি বন্ধুরা। তো তোমরা যদি একটু ঝোল কম খেতে চাও জলের পরিমাণটা কম দিও। তো এবার আমি দিয়ে দেবো মাছগুলো। একে একে আমি সব কটা মাছ দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। এই দেখো মাছের ঝোলটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়েই আমি নামিয়ে দেবো। পুরো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দেবো টমেটো আর সিম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালি আর কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সেটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো বন্ধুরা দেখো একে একে আমার পুরো রান্নাগুলোই হয়ে গেছে। এখানে ফুলকপি মাছ দিয়ে রান্না করেছি, সেটা এই যে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো চচ্চড়ি হয়ে গেছে প্রায়, নামিয়ে দেব। আর এখানে দেখো রয়েছে সকালে পালং শাক করেছিলাম, সে পালং শাকের তরকারিটা রয়ে গেছে, তো এটা দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। আর আছে লেবু, আর দেখো রয়েছে বেগুন পোড়া। তো একে একে আমার সবকটা রান্নায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো, আর তোমরা এখন কি করছো? নিশ্চয়ই আমার মতো রান্না করছো, আর আমিও দেখো এখনও রান্না করছি। তো বন্ধুরা আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।